আচ্ছা, ব্যবসার জগতে আমরা সবসময় একটা কথা শুনি, কাস্টমার লয়্যালটি সবকিছু। কিন্তু একবার ভেবে দেখেছেন, যদি এই লয়্যালটির ভিতটাই নড়বড়ে হয়ে যায়? আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কেন স্বচ্ছতার অভাব আজকাল ব্যবসার জন্য এত বড় একটা ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে, আর কিভাবে এই সাধারণ স্পষ্টতাই হয়ে উঠতে পারে একটা কোম্পানির সবচেয়ে বড় সম্পদ। চলুন, শুরুতেই একটা বেশ অবাক করা তথ্য দিয়ে শুরু করা যাক। এসএপি এমআরসিজের একটা সমীক্ষা বলছে, দু হাজার পঁচিশ সাল নাগাদ গ্রাহকদের যেটাকে বলে ট্রু লয়্যালটি, মানে আসল আনুগত্য, সেটা বেশ খানিকটা কমে গেছে। কতটা কমেছে? পাঁচ শতাংশ। এখন এই পাঁচ শতাংশ শুনতে হয়তো খুব বেশি মনে হচ্ছে না, তাই না? কিন্তু এর পেছনের গল্পটা কিন্তু বেশ বড়। আর এটাই হলো আসল কথা। গত পাঁচ বছরে এই প্রথমবার গ্রাহকদের আনুগত্য এতটা কমেছে। মানে এটা হঠাৎ করে হওয়া কোনো ঘটনা না, এটা আসলে কাস্টমারদের ব্যবহারে একটা বিরাট পরিবর্তনের সিগন্যাল দিচ্ছে। ব্র্যান্ডগুলোর জন্য এখন গ্রাহকদের ধরে রাখা যে কতটা কঠিন হয়ে পড়ছে, তা বলাই বাহুল্য। আর এই যে আনুগত্য কমছে, তার প্রভাবটা সরাসরি পড়ছে কোম্পানির পকেটে। জানেন কি, প্রত্যেকটা নতুন কাস্টমার আনতে গিয়ে কোম্পানিগুলোর গড়ে উনতিরিশ ডলার করে লস হচ্ছে। মানেটা কি দাঁড়ালো? শুধু নতুন গ্রাহক জোগাড় করলেই হবে না, আসল চ্যালেঞ্জটা হলো তাদের ধরে রাখা।
তো প্রশ্নটা হচ্ছে, গ্রাহক আর ব্র্যান্ডের মধ্যে এই কানেকশনটা ঠিক কোথায় গিয়ে কেটে যাচ্ছে? কেন কাস্টমাররা এভাবে মুখ ফিরিয়ে নিচ্ছেন? চলুন, এবার একটু গভীরে গিয়ে এর আসল কারণগুলো খোঁজা যাক।
এই সমস্যার গভীরে যদি যাওয়া যায়, তাহলে দেখা যাবে এর মূলে আছে খুবই সাধারণ একটা জিনিস, কনফিউশন বা বিভ্রান্তি। মানে কাস্টমারদের এক্সপিরিয়েন্সের মধ্যে এমন সব লুকানো বাধা বা প্যাচ আছে, যা তাদের নিজেদের অজান্তেই ব্র্যান্ড থেকে দূরে সরিয়ে দিচ্ছে। একটা বাস্তব উদাহরণ দিলেই বিষয়টা পরিষ্কার হবে। ধরুন কেউ বলছে, আমাকে এনএফএল নেটওয়ার্কের জন্য চার্জ করা হচ্ছে, আমি তো ফুটবলই দেখি না। সিএসজির একটা সার্ভে থেকে পাওয়া এই কথাটা কিন্তু একদম আমাদের অনেকের মনের কথা, তাই না? এই যে হঠাৎ করে একটা অপ্রত্যাশিত বিল দেখে ধাক্কা খাওয়া, যেটাকে বলে বিল শক, এটাই কিন্তু বিশ্বাস হারানোর প্রথম সিঁড়ি।
আর এই কনফিউশনের ফলাফল বেশ সাংঘাতিক। সত্যি বলতে সিএসজির একটা গ্লোবাল স্টাডি বলছে, কাস্টমার কেয়ারে যত কল আসে তার প্রায় অর্ধেক, মানে পঞ্চাশ শতাংশই হল বিল নিয়ে অভিযোগ। আর তার থেকেও ভয়ঙ্কর ব্যাপার হল, উনচল্লিশ শতাংশ কাস্টমার শুধু এই রকম বাজে অভিজ্ঞতার জন্য সার্ভিসটা ছেড়ে চলে যান। ভেবে দেখুন একবার।
ব্যাপারটা কিন্তু শুধু বিলের মধ্যে আটকে নেই। স্পট ড্রাফট জানাচ্ছে, আমাদের যে কন্ট্রাক্ট বা চুক্তিপত্রগুলো থাকে, সেগুলোর জটিল আইনি ভাষাও কিন্তু বিশ্বাসের সম্পর্কে একটা বড় ফাটল ধরায়। মানে ধরুন, শর্তগুলো সব ঘোলাটে, কোম্পানি একতরফাভাবে চুক্তি বাতিল করতে পারে, আর এমন সব কঠিন কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে যা বোঝাই মুশকিল। এগুলো গ্রাহকদের মনে একটা ঝুঁকি তৈরি করে। তাদের মনে হয় যে তাদের কোনো ক্ষমতাই নেই।
তাহলে এই যে এত জটিলতা, এই জট থেকে বেরোনোর রাস্তাটা কি? চলুন, এবার একটু সমাধানের দিকে তাকানো যাক। আর এই সমাধানটাই কিন্তু এখন ব্যবসার জন্য একটা নতুন স্ট্র্যাটেজিক দিক খুলে দিয়েছে।
সমাধানটার নাম হল প্লেন ল্যাঙ্গুয়েজ বা সহজ সরল ভাষা। ক্ল্যারিটি ইন্টারন্যাশনাল এটাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছে। সহজ ভাষা মানে হল এমনভাবে কথা বলা বা লেখা যার শব্দ, গঠন, ডিজাইন এতটাই পরিষ্কার যে যে কেউ সহজেই তার দরকারি তথ্যটা খুঁজে পাবে, যা খুঁজে পেয়েছে সেটা বুঝতে পারবে আর সেই তথ্যটা ব্যবহারও করতে পারবে। তার মানে মূল কথাটাই হল স্বচ্ছতা আর সরলতা। অনেকেরই একটা ভুল ধারণা আছে যে সহজ ভাষায় লিখলে বা বললে হয়তো নির্ভুলতা কমে যায়, কিন্তু ব্যাপারটা একদম তার উল্টো। ওই যে জটিল আইনি ভাষা, ওটা বরং অর্থকে আরও ঘোলাটে করে তোলে, ঝুঁকি বাড়ায়। আর অন্যদিকে সহজ সরল ভাষা কিন্তু অনেক বেশি নির্ভুল হয়। এটা গ্রাহকদের মনে আস্থা তৈরি করে আর তাদের নিজেদের ক্ষমতাবান ভাবতে সাহায্য করে। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে, এই যে সহজ ভাষার কথা বলা হচ্ছে, এটাকে বড় স্কেলে কাজে লাগানো যাবে কিভাবে? এখানেই কিন্তু আসল ভূমিকা নিচ্ছে টেকনোলজি। চলুন দেখি কিভাবে আধুনিক প্রযুক্তি এই স্বচ্ছতার আইডিয়াটাকে বাস্তবে সম্ভব করে তুলছে।
আগে কি হতো? আগে ডেটা দেখা হতো কোনো একটা ঘটনা ঘটে যাওয়ার পর, মানে সমস্যাটা হয়ে গেল, তারপর সেই তথ্য ঘেটে ব্যবস্থা নেওয়া হলো। কিন্তু ততক্ষণে তো যা ক্ষতি হওয়ার সেটা হয়েই গেছে।
কিন্তু এখন যুগ পাল্টেছে। কনফ্লুয়েন্টের মতো কনসেপ্টগুলো আমাদের দেখাচ্ছে যে এখন আমরা টেকনোলজি ব্যবহার করে রিয়েল টাইমে, মানে সাথে সাথেই অ্যাকশন নিতে পারি। এর মানে হলো সমস্যাটা হওয়ার আগেই সেটাকে ধরে ফেলা আর সমাধান করে ফেলা সম্ভব।
এখনকার স্মার্ট সিস্টেমগুলো ঠিক কিভাবে কাজ করে জানেন? টেলাস বা জোরায়ের মতো কোম্পানিগুলো এটা করে দেখাচ্ছে। ব্যাপারটা এমন: এক, রিয়েল টাইমে গ্রাহকের ব্যবহারের ডেটা সিস্টেমে চলে আসে। দুই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই সাথে সাথে সে ডেটা প্রসেস করে যে কোনো গরমিল বা বিলের ভুল ধরে ফেলে। আর তিন, সমস্যাটা বড় আকার নেওয়ার আগেই গ্রাহক এবং কোম্পানির টিম দুজনকেই অ্যালার্ট পাঠিয়ে দেওয়া হয়। কি দারুণ, তাই না?
আর এটা কিন্তু শুধু বিলিংয়ের ক্ষেত্রে নয়। চুক্তিপত্রে স্বচ্ছতা আনার জন্য এখন বাজারে দারুণ সব এআই টুলস পাওয়া যাচ্ছে। যেমন ধরুন স্পট ড্রাফটের ভেরিফাই, এটা কন্ট্রাক্টের মধ্যে কোথায় ঝুঁকি আছে তা ধরিয়ে দেয়। আবার লিগেল ফ্লাই খুব দ্রুত চুক্তির দরকারি অংশগুলো খুঁজে বের করতে পারে। আর ডকুসাইন বা কো কাউন্সিলের মতো প্ল্যাটফর্মগুলো তো চুক্তি বোঝা আর বিশ্লেষণ করার পুরো কাজটাকেই একদম সহজ করে দিয়েছে।
তাহলে এত কিছু যে করা হচ্ছে, এই স্বচ্ছতার কৌশল আর প্রযুক্তির ব্যবহার, এর শেষ লক্ষ্যটা কি? আসলে এর মূল উদ্দেশ্য হল বিজনেসের জন্য একটা দীর্ঘমেয়াদী টেকসই ভ্যালিউ তৈরি করা।
সেলসফোর্স ব্যবসার সাফল্যের একটা দারুণ মাপকাঠির কথা বলে, সেটা হলো কাস্টমার লাইফটাইম ভ্যালু বা সংক্ষেপে সিএলভি। জিনিসটা কি? সোজা কথায়, একজন কাস্টমার তার পুরো সময় একটা কোম্পানিকে মোট কত টাকার বিজনেস দিচ্ছেন বা কতটা লাভ এনে দিচ্ছেন। আর এটা কিন্তু শুধু মোট আয় নয়, বরং তাকে সার্ভিস দিতে যে খরচটা হচ্ছে সেটা বাদ দেওয়ার পর যা থাকে সেটাই হলো আসল লাভ।
আর কাস্টমারদের ধরে রাখাটা যে কেন এত জরুরি, এই ডেটাটা দেখলেই পরিষ্কার হয়ে যাবে। বিজনেস ডট কম জানাচ্ছে, পুরনো বা বর্তমান গ্রাহকরা নতুন গ্রাহকদের থেকে গড়ে সাতষট্টি পার্সেন্ট বেশি খরচ করেন। তার মানেটা কি? নতুন গ্রাহক ধরার পেছনে ছোটার চেয়ে পুরনো গ্রাহকদের যত্ন নেওয়াটা অনেক বেশি লাভজনক।
তাহলে দেখুন, পুরো বিষয়টা কিন্তু এসে এক জায়গাতেই মিলছে। স্বচ্ছতা সরাসরি কাস্টমার লাইফটাইম ভ্যালু বা সিএলভি বাড়াতে সাহায্য করে। কিভাবে? ডেলয়েট আর সেলসফোর্সের ডেটা এটাই বলছে, স্বচ্ছতা আস্থা তৈরি করে আর তার ফলে প্রায় আটাশি পার্সেন্ট বিশ্বাসী গ্রাহক ফিরে আসে। এটা খারাপ সার্ভিসের কারণে গ্রাহক চলে যাওয়া কমায়, একটা স্মুথ এক্সপিরিয়েন্স দেয় আর নতুন করে বিক্রির সুযোগও খুলে দেয়। সোজা কথা, গ্রাহকরা যখন একটা ব্র্যান্ডকে বিশ্বাস করতে শুরু করে, তখন তারা বারবার ফিরে আসে।
তাহলে সবশেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক। যে কোনো কোম্পানির বিল বা চুক্তিপত্র, এগুলো কিন্তু শুধুই কয়েকটা কাগজ না, এগুলো আসলে ব্র্যান্ডের এক একজন নীরব মুখপাত্র, যারা গ্রাহকদের সাথে কথা বলছে। এখন প্রশ্ন হলো, এই মুখপাত্ররা কি গ্রাহকদের সাথে বিশ্বাসের সম্পর্ক গড়ছে, নাকি তাদের অজান্তেই দূরে ঠেলে দিচ্ছে? এই একটা প্রশ্নের উত্তরের উপরেই কিন্তু একটা ব্যবসার ভবিষ্যৎ নির্ভর করতে পারে।